আসসালামু আলাইকুম এভরিওয়ান, সব ভালা আছইন নি? আমি ভালা আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আজকের ব্লগটা মেঘে মেঘে, মানে মেঘে মেঘে আজকের একটা ব্লগ বানাইলাম, আশা করি সকলর ভালা লাগবে। আজকে যাইয়ার ফাঁকানিত দাওয়াতো, তো দাওয়াতো যাওয়ার ইচ্ছা নাই, কারণ মেঘ দের হালকা হালকা, কখনো মেঘ কখনো বৃষ্টি। তো আমার লাগি খুব বেশি ভালা, কারণ আমি যদি ট্রাভেলিং করি তাহলে আমি ভিডিও বানাইতাম পারি। প্রতিদিন ঘরো একই রকম ভিডিও বানাইতে আমারও বেশি ভালা লাগে না। তো আমি যদি কোনাখানো যাই, অনিচ্ছা সত্ত্বেও যদি কোনাখানো যাই, তাহলে একটা সুযোগ থাকে যে আমি সামান্য পরিমাণ যেলা পারি একটু একটু করি ভিডিও ক্লিপ করমু, তারপরে বড় একটা ভিডিও বানাইমু একটু একটু ক্লিপ করিয়া। তো আমার লাগি একটা ভালাও। তো অনেক জাগাত আছে আমি যাইতে চাই না, কিন্তু পরে যখন চিন্তা করি যে আমি গেলে আমি একটু একটু ভিডিও করমু, কারণ প্রত্যেকটা মানুষেরও কিন্তু ভিন্ন রকম কিছু দেখতে ভালা লাগে। তো আমারও ইচ্ছা করে আমি ভিন্ন রকম একটু ভিডিও করি। প্রতিদিন রান্না বান্না, শর্ট ভিডিও, এটা তো আর প্রতিদিন ভালা লাগে না। তো একটু ভিন্ন রকম ভিডিও করার লাগি আমারও চেষ্টা। তো যাই হোক, আপনারা সব কিলা আছইন, ভালা আছইন নি, খাইছইন নি ভাত, বাড়ি ঘরর সব ভালা নি, একটু কমেন্ট করি জানাইবা। তো আমরা ইনো আইছি, আওয়ার পরে আমরা রাত্রে আইছি, রাইত অই গেছে, আওয়ার পরে রাত্রে আর ভিডিও করছি না, কারণ রাত্রে কুনুখানো গেলে ভিডিও করা মানে কিলা লাখান লাগে, যদি কেউ কিছু ভাবে, যদিও কেউ কিছু ভাবতো না, কারণ কম বেশ আত্মীয় স্বজন সবেও জানে, প্রায় সবাই জানে যে আমি ব্লগিং করি। তো আমরা ইনো সকালে নাস্তা খাইয়া ব্রেড ভাজি করছইন ডিম দিয়া আর লবণর পিঠা আর চা। তো লবণর পিঠা, ব্রেড ভাজি, চা দি চা খাইতে, নুনর পিঠা দি খাইতে কে কে ভালা পাইন কমেন্ট করি জানাইবা। এখন আমি রওয়ানা অই গেছি সকাল সকালে নাস্তা উস্তা করিয়া গোসল টুসল করলাম। গোসল টুসল করার পরে বিকাল অইছে, বিকাল অওয়ার পরে আবার আমি কালা বুরকা, কালা নেকাব লাগাইলাম, কারণ আমি সব সময় কালা বুরকা পিন্দি, কালা নেকাব পিন্দি। আর আমি এখন জানালা বায় দেখাইরাম যে তারা রান্দার ঘর, পাকঘর দেখাইরাম, অনেক বড় পাকঘর, ভিডিও করতেও সুন্দর লাগে। যাই হোক, সকলে ভাববা যে আমি সব সময় একই রকম, একই বুরকা, একই নেকাব পিন্দে আমি ভিডিও দেই এখানে। আসলে আমার বুরকা অনেকটা আছে, কিন্তু কালা, সবটিনু কালা বুরকা। কারণ বুরকা যদি কালা পিন্দো না, তার মানে বুরকা পিন্দার কোনো মানেও নাই। পরে আমরা আইলাম বাড়িত, আমরার বাড়িত আইছি। আওয়ার পরে মেঘ আইছে পুরা, আমি একটু স্লো মোশন দিয়া ভিডিও করছি মেঘর, যেহেতু সুন্দর লাগে। তো লেচু গাছ থাকি পানি পড়ের, আমি দাঁড়ি তুবাইয়া ভিডিও করি আর যে ভালা লাগের। আর অত গরম লাগছে, মেঘ আওয়াটা দরকার আছিল। তো আল্লাহ তাআলায় বুঝছইন যে তান বান্দা অকলর গরম খুব বেশি লাগে, এর লাগি মনে হয় বৃষ্টি বর্ষণ করছইন। যাই হোক, আমরা কিন্তু মেঘে ভিজছি না, আমরা আলহামদুলিল্লাহ, আমরা মেঘর আগে আইছি। আর পরে মেঘ আইছে, তো মেঘর দৃশ্যটা খুব সুন্দর লাগে মাশাআল্লাহ, আমি যে ভিডিও করি আর। তো অত বেশি মেঘ দের না, কিন্তু মোটামুটি মেঘ দের। মোটামুটি মেঘ দেওয়া ভালা লাগে, গরমটা একটু একটু লাগে আর কি, স্বস্তি লাগে। আর নাই বুরকার ভিতরে মানে অত কষ্ট লাগছে বুরকা পিন্দা পরে গরমর কারণে। আর ও বাটির মাঝে অইলো গিয়া ফাকির খানি সম্ভবত। তো আমরার ছোট ভাই, চাচার ঘরো ভাই একটা, ছোট ভাই আর কি, তো ফাকির খানি রাখে, পাতা ছাতা বা যেটা ফাকিয়ে খায় ওটা রাখে সম্ভবত। তো আজকে আমি ভাবছি ফাকির খানি কইয়া ভিডিও করাত গিয়া দেখি ইনো ফাকির খানি নাই, ইনো আরো কিতা রাখছে। সব সময় ফাকির খানি রাখে, মানে হে সব সময় ছোট ভাই একটা গাছ গাছালি, ছোট ছোট গাছ গাছালি বা ফাকি টাকি পালে, মানে যার যেটা হবি আর কি একটাও। তো আমরার গাড়ি এখনো আটটাইল, আমরা গাড়ি আইয়া লামছি যেন, গাড়ি এখনো আটটাইল। তবে আমরা বাড়ির চাচাইতানোর ঘরো আছি এখনো, আমরা চাচার ঘরো, আমরার ঘরো এখনো গেছি না, মেঘ আইছে, মেঘ থামাইলে অবশ্য ঘরো যাইবো। আর একটা অইলো গিয়া বালুকা মাটি মেঘ, কিন্তু বালুকা মাটি কিন্তু মেঘ খুব তাড়াতাড়ি শুষিলায়। তো আপনারার কোন জাগাত গরম বেশি, কোন জাগাত মেঘ দের একটু জানাইবা। এখন বাড়িত যাইমু, মেঘ ছাড়াইছে, সামান্য মেঘ ছাড়াইতেউ বাড়িত আইছি, আইয়া দেখি ভাবিয়ে মুরুগ কাটিরা। তো আমি তো সব সময় আমার লাল মুরুগ ভালা লাগে, সাদা মুরুগ পছন্দ করি যদি ভাজিয়া টাজিয়া রান্দা হয়। তো আমি লাল মুরুগ খাই যেহেতু, এর লাগি লাল মুরুগ আনিয়া কাটছইন, রাত্রে রান্দিবা। তো মুরুগ উরুগ কাটার পরে তাইন রুম একটা মুছিরার, আমার তো একটা কাজ, আমি বইয়া বইয়া সুন্দর কিছু দেখলে, কেউরর কাজ কাম দেখলে ভিডিও করি। শুধু যে আমার কাজ আমি ভিডিও ধারণ করি, আপনারার সামনে উপস্থাপন করি তা নায়। আমি যে কাজ করে, কাজটা সুন্দর লাগলে, ভালা লাগলে, পরিষ্কার পরিচ্ছন্নতা ভালা লাগলে, যদি দেখি যে ঘরটা রুম পরিষ্কার করা অর, তো ভাবলাম যে একটা ভিডিও করার মতন আছে, এর লাগি আমি ভিডিও করলাম। আমার ব্লগর প্রথম থাকি লাস্ট পর্যন্ত যদি আপনারা কোনো অংশ একটু ভালো লাগে থাকে, তাহলে সুন্দর একটা মতামত জানাইবা কমেন্ট করিয়া। আর আমার ভিডিও আজকে এই পর্যন্তই, শর্টকাট একটা ভিডিও। সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।